নমস্কার বন্ধুরা, আমি WB Pigeon Lover থেকে বলছি বন্ধুরা। বন্ধুরা আমি একটু আগে পাঁচটা পায়রাকে উড়িয়েছিলাম বন্ধুরা, সে পাঁচটার ভেতর থেকে বন্ধুরা দুটো পায়রা তো চলে এসেছে, কিন্তু আর তিনটে পায়রাকে বন্ধুরা খুঁজে পাওয়া যাচ্ছে না, কোন দিকে তবে বন্ধুরা যদি এই পায়রাগুলো আসে তাহলে আমি আপনাদের সাথে কথা বলছি বন্ধুরা, দেখি আসে নাকি। এই যে বন্ধুরা দুটো পায়রা চলে এসেছে, দেখতেই পাচ্ছ আপনারা, এই যে দুটো পায়রা চলে এসেছে, নেমে পড়বে, কিন্তু আর এই তিনটে পায়রাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি দেখা যায় বন্ধুরা আমি আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা এদের সাথে আমি দেখি গিরিবাসটাকে উড়িয়ে দেখি গিরিবাসটা ওড়ে নাকি। এদের সাথে আস্তে আস্তে উড়িয়ে একে আস্তে আস্তে ওড়াতে হবে, না একা একা ওড়ে না। দেখি ওড়ে নাকি এদের সাথে, যদি ওড়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা উড়িয়ে দিয়েছি, এই যে দেখি ওড়ে নাকি, এই যে দেখি কত দূর ওড়ে। বন্ধুরা বাচ্চাটা গিয়ে গাছে বসছে, হ্যাঁ গাছে গিয়ে বসে গেল বন্ধুরা। বন্ধুরা এখন আমি সব পায়রাগুলোকে খুলে দিই, দেখি এই পায়রাটা কখন আসে, দেখা যাক আসেও নাকি আদৌ। তিনটে পায়রা গেছে বিউটি মার, আর দুটো বন্ধুরা একটা জোড়া ছিল ম্যাড্রাসের, ওই ম্যাড্রাস জোড়াটা চলে গেছে। যদি আসে বন্ধুরা পায়রা তিনটে তাহলে তোমাদের সাথে আমি এই শেয়ার করব, আপনারা আমাদের সাথে থাকুন। বন্ধুরা এই যে আমি এবার বলে দিই বন্ধুরা, এই যে এই পায়রাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এই পায়রাটাতে মাদি পায়রা বন্ধুরা গিরিবাস। আমি এই পায়রাটার সাথে এই যে এই পায়রাটা নতুন যে গিরিবাস টেনেছিলাম বন্ধুরা, এই যে এই পায়রাটা জোড় বসাচ্ছি। এর জন্য বন্ধুরা আমি এই যে যেটার সাথে জোড় ছিল সেই পায়রাটাকে আমি এখন আটকে রেখেছি, না বন্ধুরা জোর লাগছে না, এর জন্য আমি আটকে রেখেছি, দেখি কদিনের ভিতরে জোর লাগে। আর এখনও বন্ধুরা এই পায়রাগুলো আসেনি, দেখা যাক কতক্ষণের ভিতরে আসে। অনেকক্ষণ আগে উড়িয়েছি বন্ধুরা, পায়রাটা আসছে না দেখে আমি ভিডিও বানানো শুরু করেছিলাম আপনাদের সাথে যাতে শেয়ার করতে পারি কথাটা। আগেও একটা হুমার পায়রা চলে গেছিলো, হুমার ম্যাড্রাস সাদা মুখের নর পায়রাটা চলে গিয়েছিল, এর জন্য আপনাদের সাথে এখন শেয়ার করছি, দেখি কখন আসে।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এই যে তিনটে পায়রা চলে এসেছে বন্ধুরা। এই যে এতক্ষণ দেখা যাচ্ছিল না বন্ধুরা, এখন দেখা যাচ্ছে। ওই যে এখনই নেমে ডেকে নামিয়ে ফেলি বন্ধুরা। ওই যে বিউটি হোমারটা নামা শুরু করে দিয়েছে, ডাক এক ডাক দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ নামছে, আয় আয় আয়, এই যে নামছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বিউটি হোমারটা, আয়। এই যে বিউটি হোমারটা, আর ওই দুটো এখনো উপরে রয়েছে। এই দুটো আস্তে আস্তে নামে বন্ধুরা, বিউটি হোমারটা তাড়াতাড়ি নেমে পড়ে ডাক দিলেই। আয় আয় আয়, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ নেমে পড়েছে, আয় আয়, চলে এসেছে। এখনো কিন্তু বন্ধুরা দুটো পায়রা উঠছে আমার, দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে পায়রা দুটো উঠছে বন্ধুরা। 1 ঘন্টার বেশি হয়ে গেল বন্ধুরা, তাও বন্ধুরা নামছে না পায়রাগুলো। 1 ঘন্টার বেশি হয়ে গেছে বন্ধুরা, উড়িয়েছি আমি পায়রাগুলোকে। ওই যে বিউটি মারটা তো নেমে পড়েছে, বিউটি মারটা উঠছিল। এই যে বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ অনেকদিন পর পায়রাগুলোকে খুলেছি সকালবেলায়, এর জন্য রোদ লাগাচ্ছে গায়ে, সব কটা পায়রাই দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে পায়রা দুটো নামতে অনেকক্ষণ দেরি লাগবে বন্ধুরা, অনেক দেরি লাগবে বন্ধুরা। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আশা করি আমার সব পায়রা প্রেমী বন্ধুদের পায়রাগুলো ভালো লেগেছে। Tata, bye bye.